লিওনেল মেসির বিশ্বকাপ যাত্রা নিশ্চিত হয়েছে আগেই। এবার ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালও করলো বিশ্বকাপ যাত্রা নিশ্চিত। আরও একবার বিশ্বকাপের লড়াইয়ে মাঠে নামবে জেনারেশনের দুই মহাতারকা। আর সেখানে শেষ লড়াইয়ে দেখা যাবে মেসি রোনালদোকে। সেখানে কে হাসবেন শেষ হাসি, কার বিদায়টা হবে মধুর, সেসব আলোচনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ড্র হলেই নিশ্চিত হতো সরাসরি বিশ্বকাপ যাত্রা। ঘরের মাঠে পর্তুগাল দল জয় তুলে নিল, সেটাও সাধারণ কোনো ব্যবধানে নয়, 9-1 গোলের বিশাল ব্যবধানে। একাধিক সহজ সুযোগ মিস না হলে দুই অঙ্কের কোটাও ছুঁতে পারত রবার্তো মার্টিনেজের দল। আর সেখানে বিশ্বকাপ নিশ্চিত হয় পর্তুগালের। কার্ড জটিলতায় ম্যাচ খেলেনি রোনালদো, তবে দলের সাথে তিনিও যে বিশ্বকাপে যাচ্ছেন এটা তো নিশ্চিত অনেকটাই। রোনালদো বিশ্বকাপ নিশ্চিত করলেন গত ম্যাচে, লিওনেল মেসি নিশ্চিত করেছেন আগেই। পর্তুগাল ও আর্জেন্টিনা আগামী বিশ্বকাপে খেলবে এটাও নিশ্চিত। এর সাথে অনেকটা নিশ্চিত মেসি ও রোনালদোর বিশ্বকাপ খেলা। এখনও খেলা চালিয়ে যাচ্ছেন এই দুই তারকা, নিজেদের ক্লাব ও জাতীয় দলে মেলে ধরছেন। শুধু একটাই লক্ষ্য, 2026 বিশ্বকাপটা নিজের করে নেওয়ার। মেসির জন্য লক্ষ্য টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়। লিওনেল মেসির ক্যারিয়ার এক বিশ্বকাপে পূর্ণতা পেয়েছে, তবে তার নামটা যে মেসি, যে কারণে কোথাও পিছিয়ে থাকতে চান না এই আর্জেন্টাইন তারকা। 2026 বিশ্বকাপে টানা দ্বিতীয় শিরোপা জিততে চাইবেন, একই সাথে আর্জেন্টিনাকে জেতাতে চাইবেন বিশ্বকাপ শিরোপা। কিন্তু সেখানে এখনও কি দলের হয়ে কার্যকর মেসি? সর্বশেষ 8 ম্যাচে 20 গোল অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। MLS সর্বোচ্চ গোল তার মৌসুমে, মৌসুমের দ্বিতীয় সর্বোচ্চ অ্যাসিস্ট। জাতীয় দলের হয়েও কম যান না, গোল অ্যাসিস্টের এখানেও সবার সেরা মেসি। এখনও বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন মেসি। এই মেসিকে নিয়ে বড় মঞ্চে তো বাজি ধরাই যায়। বিপরীতে রোনালদোর লড়াইটা মেসির সাথে গোট ডিবেটের, যে লড়াই এক যুগ ধরে করে এসেছেন এই পর্তুগিজ তারকা, যেখানে মেসিকে টক্কর দিয়েছেন সমানে সমানে। তবে বিশ্বকাপ জয়ে রোনালদোর চেয়ে এগিয়ে গিয়েছেন মেসি, তাতে সন্দেহ নেই। এবার মেসিকে টক্কর দিতেই বিশ্বকাপটা ঘরে তুলতে চাইবেন রোনালদো। একই সাথে বিশ্বকাপটাই অপূর্ণতা আছে রোনালদোর ক্যারিয়ারে। নিজের লেজেন্ডারি ক্যারিয়ারে সেটাও জয় করতে চাইবেন তিনি। রোনালদো নিজেও আছেন ফর্মে, বিশ্বকাপ বাছাই পর্বে পর্তুগালের সর্বোচ্চ গোলদাতা তিনিও। ক্লাবেও একাধিক মৌসুমে হয়েছেন সর্বোচ্চ গোলদাতা, এখনও গোল করছেন নিয়মিত। কার হাতে উঠবে বিশ্বকাপ সেটা দেখা যাবে আগামী দিনে। তবে মেসি ও রোনালদো একই মঞ্চে খেলবেন এমন দৃশ্য 2022-এর পর প্রতিযোগিতামূলক ম্যাচে আর দেখা মেলেনি। আর এমন দৃশ্য দেখতেই এবার মুখিয়ে আছে বিশ্বের ফুটবল ভক্তরা।